স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। যারা আমার অনুষ্ঠানটি দেখছেন সকলের জন্য শুভেচ্ছা এবং সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক ডক্টর মিল্টন শাস্ত্রী। জ্যোতিষশাস্ত্রের এ পর্যায়ে যে বিষয়টি আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি হচ্ছে এই 2025 সালের সেপ্টেম্বর মাসের কর্কট রাশি এবং কর্কট লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই সেপ্টেম্বর মাসটি কেমন যেতে পারে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসটি পুরো মাসে আপনাদের শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা বা শিক্ষার সাথে যারা যুক্ত আছেন তাদেরই বা কেমন যেতে পারে, জায়গা জমি ক্রয় বিক্রয়, লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য কি করণীয় বা কেমন সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, বন্ধুভাগ্য কেমন রয়েছে, মাতা পিতার সাথে সম্পর্ক এবং তাদের শারীরিক অবস্থা কেমন যাবে এ মাসটিতে, সন্তানের সুস্থতা অসুস্থতা কেমন থাকতে পারে বা এই মাসে আপনাদের সন্তান ধারণ করা ঠিক হবে কিনা, প্রেম প্রণয় কেমন যাবে, ক্রিয়েটিভিটি আপনার কেমন থাকবে, সাংসারিক জীবনে আপনাদের কাদের বিয়ের অবস্থাটা কেমন, এ মাসে বিয়ে করা ঠিক হবে কিনা, বিয়ের কথাবার্তা পাকা হওয়া ঠিক হবে কিনা, প্রেম প্রণয় কেমন যেতে পারে, অংশীদারি ব্যবসা বা যে কোনো ব্যবসা কেমন হতে পারে, এই মাসটি আপনাদের চাকরি সংক্রান্ত শুভ অশুভ বিষয়, যে চাকরি আছে কিনা, কোন ধরনের চাকরি এবং বেসরকারি না সরকারি, দেশের বাইরে যাওয়া, দেশের বাইরে থেকে আসা, সে চাকরি সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত বা অন্য যে কোনো ব্যাপারের সাথে যারা যুক্ত রয়েছেন, এবং এ মাসে কি থাকছে আপনাদের রাজনৈতিক শুভ অশুভ এবং কতটা থাকছে অর্থ প্লাস আপনার মান সম্মান যশ খ্যাতি, এই সমস্ত বিষয় নিয়ে মূলত আজকের আলোচনাটি। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, আপনার বিষয়গুলো নোট করে নিন, সেক্ষেত্রে আপনি উপকৃত হবেন। তবে একটা কথা বলে রাখি, যারা অল্প সময় হঠাৎ করেই জীবনে অনেক কিছু পেতে চাচ্ছেন, হয়তোবা অন্য কোনো একজন আলোচকের আলোচনা শুনে আপনি মনে করছেন যে একটি টোটকা করে, একটি রেমেডি করে বা একটি ছোটোখাটো একটি কাজ করে বা একটি tontro করে আপনি জীবনে কোটি কোটি টাকার মালিক, রাতারাতি লটারি পেয়ে বিশাল কিছু হয়ে যাবেন, তারা আমার এই আলোচনাগুলো শুনবেন না। তাদের জন্য আমার এই আলোচনা নয়। কারণ মিথ্যা প্রতিশ্রুতি মিথ্যুকরা দেবে, যাদের অর্থের লোভ আছে তারা দেবে, কিন্তু আমি আপনাদেরকে মূল সঠিক তথ্য দেব। এই তথ্য অনুসারে যখন আপনি নিজেকে পরিচালনা করবেন তখন আপনার শুভত্ব আসবে, অর্থাৎ ভালো আসবে, অশুভ দিক থেকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন। আপনাকে আমি একজন পরামর্শক হিসেবে কিছু তথ্য দিয়ে দেব। এই মাসটি যদি সেভাবে চলেন, দেখা যাচ্ছে আপনি সুখ, স্বাচ্ছন্দ্য এবং সকলের সাথে সম্পর্ক ভালো রেখে চলতে পারবেন। যাই হোক, আলোচনা ছিল কর্কট রাশি, কর্কট লগ্ন, সেপ্টেম্বর মাস 2025। শুরুতেই আমরা বলবো গ্রহগুলো কোথায় থাকছে। আমরা বৃদ্ধকারক চারটি গ্রহ, অর্থাৎ বড় বৃদ্ধকারক দুটি গ্রহ হয়, এরপরে আরও দুটি গ্রহ আছে যারা দীর্ঘ সময় থাকে। প্রথমেই দেখবো আপনার দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করে থাকবে এবং আপনার অষ্টমভাবে কেতু থাকছে, নবমভাবে থাকছে বক্রী শনি এবং দ্বাদশভাবে থাকছে কে, বৃহস্পতি। এছাড়া আপনার লগ্নেই মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে শুক্র গ্রহটি সে 15 তারিখের পরে আপনার দ্বিতীয় ভাব সিংহ রাশিতে যাবে এবং এই 15 তারিখে সিংহ রাশিতে অবস্থানরত বুধ গ্রহটিও সে তার স্বক্ষেত্রে আপনার তৃতীয় হাউস কন্যা রাশিতে পদার্পণ করবে। মাসের 17 তারিখে আপনার দ্বিতীয় অবস্থানরত রবি গ্রহটি সে কিন্তু 17 তারিখে তৃতীয় ভাব সেই কন্যা রাশিতে গিয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি করবে। এছাড়া মঙ্গল গ্রহটি মাসের 13 তারিখ পর্যন্ত আমরা তৃতীয় ভাব কন্যা রাশিতে অবস্থান করতে দেখব। এর পরবর্তী সময় সেই মঙ্গল গ্রহটি আপনাদের চতুর্থ ভাব সেই তুলা রাশিতে চলে যাবে। এই ছিল গ্রহগত অবস্থান এ মাসের, এর ভিত্তিতে হচ্ছে ফলাফল। আপনারা যারা আপনাদের ব্যক্তিগত হরস্কোপ বিচার করাতে চান, কুষ্টি দেখাতে চান, বিবাহ জটক মিলাতে চান বা সন্তানকে কোন লাইনে পড়াশোনা করাবেন, সে কী বিষয়ে পড়াশোনা করলে জীবনে সাকসেস আসবে, আপনার কি চাকরি করা প্রয়োজন বা চাকরি যদি করেন কোন ডিপার্টমেন্ট নিয়ে চাকরি করলে জীবনে সফলতা, ব্যবসা করবেন কি ধরনের ব্যবসা করলে আপনার জীবনে সফলতা আসবে, সেই প্রত্যেকটি বিষয়কে যদি আপনাদের জানতে হয় সঠিকভাবে, আপনারা আপনাদের ব্যক্তিগত হরস্কোপটি আমাকে দিয়ে দেখাতে পারেন। যদি মনে হয় আমি বাংলাদেশ ঢাকায় আছি, ঢাকায় আমার চেম্বার রয়েছে। এছাড়া দেশের বাইরে থেকে অনেকেই আমাকে ফোন করে তাদের পরামর্শ নিয়ে থাকেন। হোয়াটসঅ্যাপ দেওয়ার নম্বর দেওয়া আছে বা সরাসরি ফোন করেও আপনারা আপনাদের পরামর্শ নিতে পারেন। তো চলে যাচ্ছি আমরা কর্কট রাশির মূল আলোচনায়। কর্কট রাশির মূল আলোচনায় যে বিষয়টি সেটি হচ্ছে কর্কটের স্বাস্থ্য। এ মাসটিতে কর্কটের স্বাস্থ্য কেমন যেতে পারে? দেখুন, একাদশপতি এবং চতুর্থপতি লগ্নে 15 তারিখ পর্যন্ত থাকবে। এই 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের শারীরিক সুস্থতা এবং শরীরের গ্লেজ, শরীরের সৌন্দর্য, উজ্জ্বলতা কিন্তু বৃদ্ধি পাবে, এই ব্যাপারটি ধরে নিতে হবে। এই 15 তারিখের পরবর্তী সময় যখন দ্বিতীয়ভাবে যাবে, যদি কারোর চোখ, মুখ, ফেসের উপর যদি বিভিন্ন ধরনের দাগ বা বিভিন্ন ধরনের অ্যালার্জিক্যাল বা স্কিন সংক্রান্ত সমস্যা থাকে, সেটি কিন্তু নিরসন এই শুক্র গ্রহটিতে করবে। কিন্তু তার আগ পর্যন্ত দ্বিতীয়ভাবে কেতু গ্রহ থাকছে এবং সেখানে থাকছে কে রবি, বুধ, এরা কিন্তু কোনো না কোনোভাবে আপনার কিছু সমস্যার সৃষ্টি করতে পারে ফেজের উপরে, বা অনেকের রবি থাকার কারণে, রবি এবং বুধের কারণে বাক্যে কিছু সমস্যা দেখা দিতে পারে, মুখে, চোখে, কানে, গলায়, দাঁতে, এই সমস্ত অর্গানিক কিছু সমস্যা কিন্তু 17 তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা থাকবে। 17 তারিখের পরে এটি কিন্তু ধীরে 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 কমতে থাকবে। এছাড়া আপনাদের ঘাড়, মাসের শেষ অংশে দেখা যাচ্ছে ঘাড়ের ব্যথা বেড়ে যেতে পারে, শ্বাসকষ্টজনিত কিছু সমস্যা দেখা দিতে পারে। হাড়ের উপরে যাদের দীর্ঘ সময় যাবৎ প্রবলেম চলছে তাদের কিন্তু হঠাৎ করে হার্ট অ্যাটাক বা হাড়ের উপরে একটি চাপ বা রিং বসানো এমন কিছু বিষয় থাকতে পারে। এছাড়া লাঙে শ্বাসকষ্ট বা অন্য কোনো উপসর্গ দেখা দেওয়ার একটি সম্ভাবনা থাকবে। আপনাদের অনেকেরই, সে আপনি নারী হন বা পুরুষ হন, আপনাদের ব্যক্তিগত যে পার্সোনাল অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, অর্থাৎ যৌনাঙ্গ বা আপনার পার্সোনাল পার্ট, সেখানে কিন্তু কিছু সমস্যা দেখা দেবে এই সময়। কারণ কিছু ধরনের সেখানে রাহু থাকার কারণে সেই রাহুর ফলে এবং 14 তারিখের থেকে যখন চতুর্থভাবে মঙ্গল যাবে তখন কিন্তু আপনার সপ্তমভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, যার কারণে আপনার কোমর ব্যথা এবং পার্সোনাল গাইনি কিছু সমস্যা, সিস্ট, টিউমার এই ধরনের কিছু থাকলে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু এখানে অস্ত্রোপচার অপারেশন হওয়ার একটি সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। কোমর ব্যথার প্রবণতা থাকবে এবং হাঁটু বা হাঁটুর উপরে, হাঁটুর নিচে এই সমস্ত জায়গায় কিন্তু ব্যথা বেদনা বৃদ্ধি পাওয়ার একটা খুব সম্ভাবনা থাকছে। দেখেন, রোগ কারক হাউস হচ্ছে আমাদের ষষ্ঠ ভাব, সেই ভাবের মালিক হচ্ছে বৃহস্পতি। তো ষষ্ঠ ভাবের সেই বৃহস্পতি, সেই রোগের মালিকটা যখন দ্বাদশ ভাব আর একটা অশুভভাবে অবস্থান করে তখন কি হবে, আপনাদের রোগ ব্যাধি, জটিল রোগ বৃদ্ধি পাবে, মেদ বেড়ে যেতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে, হজম সংক্রান্ত কিছু সমস্যা এই সময় আমরা দেখতে পাবো এবং কিছু কিছু আনএক্সপেক্টেড কিছু রোগ বৃহস্পতি জনিত, বৃহস্পতি যেসব রোগগুলো নিয়ন্ত্রণ করে এবং শনি যেসব রোগগুলো আনয়ন করে, কেতু রাহু যেসব রোগগুলো দিয়ে থাকে, এই সমস্ত রোগের প্রাদুর্ভাব কিন্তু ভীষণভাবে আপনাদের এই মাসে দেখা দিতে পারে। বিশেষ করে 15 তারিখের পরে এটি বাড়ার সম্ভাবনা থাকবে, কারণ ষষ্ঠপতি রয়েছে কোথায়? দ্বাদশে। এটি একটি রোগের ব্যাপার, অপ্রচলিত রোগ। আবার অষ্টমে থাকছে রাহু, নবমে থাকছে বক্রী অষ্টমপতি, সেক্ষেত্রে এই ধরনের রোগ ব্যাধিগুলো দেখা দিতে পারে। তবে প্রত্যেকটি ব্যাপার রোগ হওয়ার সাথে সাথে আপনাকে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অথবা কাছাকাছি কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে কী করণীয়, কখন করণীয়, কোন সময় করতে হবে, এই ব্যাপারগুলো কিন্তু আপনারা এদের থেকে পরামর্শ নিয়ে করলে ভালো হবে। এবং কিছু রেমেডিও থাকবে, সেই রেমেডিগুলো আপনারা করলেও আপনারা কিন্তু সুস্থ থাকবেন। এরপর যদি অর্থ নিয়ে কথা বলি, অর্থভাগ্য এই মাসে আপনাদের জন্য মোটামুটি ভালো যাবে। অপ্রত্যাশিত কিছু অর্থপ্রাপ্তি থাকবে। এই অর্থগুলো আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আটকে থাকা অর্থ হতে পারে, অথবা আপনি কোনো কাজ করেছেন, ভেবেছেন আপনি 5 টাকা পাবেন কিন্তু পেয়ে গেলেন 15 টাকা, এমন কিছু বিষয় কিন্তু এই মাসটিতে আসবে। বিশেষ করে সঙ্গীত বা আপনারা আমোদ প্রমোদ ডিপার্টমেন্ট নিয়ে যারা রয়েছে, নাচ গান, তারপরে সাংস্কৃতিক যে কোনো বিষয় হতে পারে এবং খেলাধুলা সংক্রান্ত বিষয়, এই সমস্ত বিষয়ের সাথে যারা যুক্ত আছেন তাদের প্রচুর টাকা বা কিছু অর্থ আসবে। বিভিন্ন সময় যারা স্টুডেন্ট পড়ানো, যেসব স্টুডেন্ট বা টিউশন করাচ্ছেন বা শিক্ষক রয়েছেন, জ্যোতিষ পেশায় যারা রয়েছে, উকলাতি পেশায় যারা রয়েছে, তারাও কিন্তু যথেষ্ট অর্থ 15 তারিখের পর পাবেন। 15 তারিখের আগেও পাবেন, কারণ দ্বিতীয়ভাবে বুধ রয়েছে, সে কিন্তু প্রচুর বাক চাতুর্যতার কারক গ্রহ, সে যেমন অর্থ দেবে, তদ্রূপ কালপুরুষের দ্বিতীয় ভাব, দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ, সেই বৃষের মালিক হচ্ছে শুক্র, যে বাক্যের কারক গ্রহ, সেই শুক্র গ্রহটিও যখন দ্বিতীয়ভাবে 15 তারিখে যাবে তখন কিন্তু বাক্যের মাধ্যমে আপনাদের এইসব অর্থপ্রাপ্তি যোগ থাকবে। লটারি থেকে অর্থপ্রাপ্তি, শেয়ার বাজার থেকে অর্থপ্রাপ্তি যোগ কিন্তু আপনাদের এই মাসে ভীষণ ভীষণ থাকবে। যদি আপনি সঠিক সময় সঠিক কাজটি করতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন এবং অর্থ অন্য মাসের তুলনায় কিছুটা বেশি দাঁড়াবে। তবে হ্যাঁ, খরচের মাত্রাও নেহাত কম থাকবে না এই মাসটিতে। এই মাসটিতে রয়েছে হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা উপলক্ষে কিছু কেনাকাটা থাকবে। এর বাইরেও চতুর্থভাবে মঙ্গল যাওয়ার সাথে সাথে আপনাদের যাদের দীর্ঘদিন যাবত একটি লালসা ছিল, আমি একটি ফ্ল্যাট কিনবো বা বাড়ির পাশে একটু জায়গা রয়েছে সেই জায়গাটুকু বিক্রি করবে শুনছি, কিন্তু বিক্রি করছে না, সেই জায়গাটি বিক্রি করতে পারে। অথবা ঝামেলা ছিল অনেক সম্পদ নিয়ে, অনেক সময় অনেক প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যেতে পারে। আবার মা এবং বাবা দুজনের থেকে প্রাপ্ত কিছু সম্পদ আমরা অনেক সময় প্রতিশ্রুতিবদ্ধ দিয়ে থাকে বাবা মা, সেই সম্পদগুলো কিন্তু এই মাসে আপনি পেয়ে যেতে পারেন। বাবা মা বলতে পারে যে এখন তুমি এইটি তোমার নামে লিখে নাও, এরকম কিছু বিষয় কিন্তু এ মাসে থাকবে। অর্থাৎ অর্থের সাথে সম্পদের জায়গাগুলো কিন্তু এ মাসে যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো, কমিউনিকেশন ভালো, দেশে দেশের বাইরে সব পড়াশোনা সংক্রান্ত বা যে কোনো বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক যোগ এ মাসে ভালো রয়েছে। তৃতীয়ভাবে যখনই বুধ যাবে এবং সেখানে রবির সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে, তখন কিন্তু আপনাদের এই সম্পদ প্রাপ্তি ভালো হবে এবং সহোদর ভাই বোন যারা রয়েছে তাদের সাথেও আপনার সম্পর্ক ভালো থাকবে এবং কেউ কেউ কিন্তু আপনার সহোদর ভাই বোন আপনাদেরকে বিভিন্ন ধরনের হেল্প সাহায্য কিন্তু এ মাসে করবে, এর দ্বারা কিন্তু আপনি উপকৃত হবেন। এরপর যদি আমরা শিক্ষা নিয়ে কথা বলি, শিক্ষার ব্যাপারে যথেষ্ট শুভ এ মাসটিতে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনি শিক্ষার যে ব্যাপারগুলো রয়েছে আপনার মনোসংযোগ বৃদ্ধি পাবে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি ভালো করবেন এবং স্কলারশিপ নিয়ে যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, দেশের বাইরে পড়াশোনা করতে বা পড়াশোনার প্রতিশ্রুতি দিয়ে গিয়ে সেখানে যদি কোনো কর্মের সাথে যুক্ত হতে চান, সেটিও কিন্তু এ মাসে আপনারা পাবেন এবং প্রচুর সুযোগ কিন্তু এ মাসে আপনাদেরকে বাইরের সাথে আসবে, এই ব্যাপারটি কিন্তু থাকছে। বন্ধুভাগ্য যথেষ্ট ভালো, বন্ধুদের থেকে আপনি উপকৃত হবেন অর্থনৈতিকভাবে এবং বিভিন্ন ধরনের সাপোর্ট কিন্তু পাবেন। তবে হ্যাঁ, বন্ধুদের সাথে কিন্তু ভুল বোঝাবুঝিরও একটি সম্ভাবনা থাকবে। চতুর্থভাবে মঙ্গল প্রবেশের পরে দেখা যাচ্ছে বন্ধুদের ভিতর কিছু রাগ, জেদ, অভিমান, দাম্ভিকতার সৃষ্টি হতে পারে। এটি কিন্তু আপনি নিয়ন্ত্রণ করে তাদের সাথে মিলেমিশে থাকবেন, তা না হলে কিন্তু বন্ধুভাগ্য আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। হঠাৎ করেই বাস্তুদোষ আমরা এই মাসটিতে দেখতে পারি, বাড়িতে কিছু অগ্নিসংযোগ, ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ সংক্রান্ত কিছু শর্ট সার্কিট। আবার চতুর্থে মঙ্গল যখনই যাবে সেখানে কিন্তু রাহুর দৃষ্টি থাকার কারণে ঘরের কিছু উল্লেখযোগ্য যন্ত্রাংশ, বিশেষ করে ইলেকট্রিসিটি জাতীয় হতে পারে, ফ্রিজ হতে পারে, টিভি হতে পারে, কোনো এসি, যেসব জিনিস বিদ্যুতের মাধ্যমে চলে এমন কিছু জিনিস কিন্তু দ্রুত নষ্ট হবে। হঠাৎ করে ফ্যান নষ্ট হয়ে যেতে পারে, আপনার মোবাইলটি নষ্ট হয়ে যেতে পারে। মানে যেসব ইলেকট্রিক ডিভাইস, ইলেকট্রনিক্স দ্রব্যাদি রয়েছে এগুলো যেমন নষ্ট হতে পারে, তদ্রূপ এখান থেকে শর্ট সার্কিট হয়ে কিন্তু ঘরে অগ্নিসংযোগের একটি সম্ভাবনা থাকবে এ মাসটিতে। তবে অবশ্যই আপনারা এই মাসে কিন্তু সম্পদ প্রাপ্ত হতে যাচ্ছেন, এটি কিন্তু একটি পজিটিভ দিক।
বাস্তুদোষ সৃষ্টি হতে পারে, বাস্তুর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এর বাইরে যে বিষয়টি সেটি হচ্ছে কি, চতুর্থে মঙ্গল এবং চতুর্থে রাহুর দৃষ্টি, এই দুটি জিনিস কিন্তু পারিবারিক একটি অশান্তি সৃষ্টি করতে পারে। অশান্তি সৃষ্টি মানে কি, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি এক প্রকার, যেটাকে আমরা মাঙ্গলিক বলে থাকি। চতুর্থভাবে যখনই মঙ্গল প্রবেশ করবে, এই মাঙ্গলিক যোগ বা দোষ যাদের রয়েছে তাদের একটি কিন্তু অ্যাক্টিভ হবে। এর জন্য সংসারে শান্তির কিন্তু অভাব বোধ সৃষ্টি হতে পারে। অপরদিকে চতুর্থভাবে মঙ্গল যাওয়ার কারণে আপনি বড় যৌথ পরিবারে থাকলে এমন একটা সিচুয়েশন চলে আসলো, আপনাকে পরিবার থেকে আলাদা হয়ে যেতে হতে পারে। আবার দেখা গেল পরিবারে ঠিকই আছেন, কিন্তু আপনি চাকরি হয়ে গেল বা চাকরি এক জায়গা থেকে ট্রান্সফার হয়ে গেল, যেখানে পরিবার থেকে কিন্তু আপনি আর এক জায়গায় একটি বাসা নিতে বা একটি বাড়ি ভাড়া নিয়ে কিন্তু সেখানে থাকার একটি পরিবেশ কিন্তু এই মাসে সৃষ্টি হতে পারে। এই ব্যাপারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা বিশেষ করে জবের সাথে যুক্ত। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আমরা বিশেষ করে সন্তান সংক্রান্ত ব্যাপারে যদি আমরা কথা বলি, সন্তান ভাবের কারক গ্রহকে মঙ্গল সে চতুর্থভাবে থাকার কারণে মঙ্গল পঞ্চমের দ্বাদশ চতুর্থে থাকার কারণে আপনার সন্তানের কিছু হঠাৎ করে কিছু অসুস্থতা, কিছু দুর্ঘটনা, কিছু অ্যাক্সিডেন্ট এবং তার কিছু আচরণে আপনি কষ্ট পেতে পারেন, এই ব্যাপার থাকবে। এবং সন্তানের সাকসেসের ব্যাপারে কিছু ভুল, কিছু ডিস্টার্ব কিন্তু এই মাসে আমরা দেখতে পাবো, এই ব্যাপারটি থাকছে। যারা নতুন সন্তান অ্যাডপ্ট করতে চাচ্ছেন বা নতুন সন্তান নিতে চাচ্ছেন তারা একটু ভেবেচিন্তে নেবেন, আপনাদের ব্যক্তিগত হরস্কোপটি কাউকে দিয়ে দেখিয়ে নেবেন যে এই সময় আপনার সন্তান ধারণ করা ঠিক হবে কি না। প্রেম প্রণয়ের ব্যাপারে যথেষ্ট ইতিবাচক ব্যাপারে বিষয় এই মাসের 15 তারিখ পর্যন্ত থাকছে। বিশেষ করে লগ্নে যত সময় শুক্র থাকছে তত সময় আপনার আকর্ষণ বৃদ্ধি হবে, অন্যের প্রতি আপনার ভোগ বিলাসিতার মানসিকতা সৃষ্টি হবে এবং এই সময় যে প্রেমগুলো হবে এগুলো আত্মিক প্রেমের থেকে কিন্তু ভোগের দিকে যে প্রেমের ব্যাপার সেগুলো কিন্তু বেশি হতে পারে। মানে আপনি একটু কথা বলবেন, একটু রিলেশন হবে কিছুদিন যাবত, এরপরে দেখা যাচ্ছে একটি অসামঞ্জস্য একটি প্রস্তাব চলে আসতে পারে যে ভোগ বিলাসিতা, এখানে চলো ঘুরতে যাই, সিনেমা দেখতে যাই, এই বিভিন্ন ধরনের ব্যাপার কিন্তু এ মাসে থাকছে। তাই যারা সম্পর্কের ভিতরে রয়েছেন একটু ভেবেচিন্তে সম্পর্ক করবেন, মান সম্মান যশটাকে ধরে রাখতে চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভবিষ্যতে এটি ভাইরাল হয়ে যেতে পারে। এই মাসের শেষ দিকে কিন্তু এমন একটি ব্যাপার এখানে দেখতে পাচ্ছি। তাহলে রিলেশনের ব্যাপারটা একটু সাবধান, রিলেশন হবে, পুরাতন রিলেশন, নতুন রিলেশন, রিলেশন হবে অনেক, কিন্তু ভোগের ব্যাপার বা সম্মান ধরে রাখার ব্যাপারটি কিন্তু আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ, বিদেশ যাওয়া আমি আগেই বলে গিয়েছি, সেটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। পঞ্চমভাবে যদিও কোনো গ্রহ থাকবে না, তারপরও আমি বলবো শুক্র এটি কিন্তু লগ্নে যত সময় থাকবে তত সময় আপনাকে একটি হেল্প করবে এবং চতুর্থে পঞ্চমপতি থাকা মঙ্গল সেও কিন্তু আপনাকে পড়াশোনার ব্যাপারে যথেষ্ট সাহায্য করবে। এছাড়া দ্বাদশস্থ যে ব্যয়ভাবে আপনার শুক্র বৃহস্পতি গ্রহটি রয়েছে, এও কিন্তু আপনার কোথায় সেই চতুর্থ ভাবের সাথে যখন কানেক্ট হচ্ছে শিক্ষার ব্যাপারে যথেষ্ট সুযোগ সুবিধা কিন্তু আপনারা ভোগ করতে পারবেন।
এরপরে যদি আমরা বিবাহ বা বিবাহিত জীবন নিয়ে কথা বলি, অনেকেরই কিন্তু এ মাসে বিয়ের কথাবার্তা পাকা হয়ে যাবে, কিন্তু বিয়েটি শেষ পর্যন্ত এ মাসে না হয়ে আগামী মাসে হতে পারে বা পরবর্তী কোনো সময় এই ধরনের কথাবার্তা কিন্তু পারিবারিকভাবে সেট হয়ে যেতে পারে। এটি যেমন ভালো রয়েছে, তদ্রূপ মাসের শেষ দিক থেকে পারিবারিক অশান্তির যোগও কিন্তু থাকছে। তাই আমি বলবো বিয়ে আপনাদের হবে, বিবাহিত জীবন নিয়ে একটু টেনশন থাকবে। দীর্ঘদিন যাবৎ যদি কারোর ভুল বোঝাবুঝি থাকে সংসারে, তাহলে সেই দিকটা একটু মাথায় রাখবেন, তা নাহলে কিন্তু দূরত্ব সৃষ্টি হতে পারে। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন আপনার স্ত্রী, আপনি যদি একজন স্ত্রী হয়ে থাকেন আপনার স্বামীর শরীরের দিকে ভীষণ ভীষণভাবে খেয়াল রাখবেন। হঠাৎ করেই আপনার স্বামী বা স্ত্রী কিন্তু দুর্ঘটনার শিকার হবেন, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা যে কোনো পরিস্থিতি ঘটতে পারে। কারণ আপনার সপ্তম ভাব হচ্ছে মকর, সেই ভাবের মালিক হচ্ছে শনি, সে কিন্তু নবমভাবে বক্রি হচ্ছে এবং চতুর্থভাবে যখন 13 তারিখে মঙ্গল প্রবেশ করবে তার দৃষ্টি কিন্তু আপনার সপ্তমভাবে থাকবে, যার কারণে শরীরের উপর আঘাত প্রাপ্তি, দুর্ঘটনা, বাইক বা যে কোনো ট্রাভেল অথবা যারা ড্রাইভিং পেশার সাথে যুক্ত আছে তাদের জন্য কিন্তু এই সময় ঝুঁকি থাকবে। তার মানে আপনি যদি আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে যদি সঠিকভাবে পরিচালনা না করেন তাহলে কিন্তু আঘাত প্রাপ্তির জন্য অনেক অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তবে যারা পুরুষ রয়েছেন আপনার স্ত্রী রান্না বাড়া, ঘরোয়া যেসব কাজ বাজগুলো করে দেখা গেছে রান্না করতে গেলে হাত কেটে যেতে পারে, হঠাৎ করে তেল ছিটে গিয়ে হাত পুড়ে যেতে পারে, এই বিভিন্ন ধরনের কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে। এবং তারও বিশেষ করে গাইনি প্রবলেম, চোখ নাক কান গলার প্রবলেম, এইগুলো কিন্তু হওয়ার, ঘাড়ের এই সমস্ত ব্যাপার কিন্তু এ মাসে আপনার অপোজিশনেরও কিন্তু থাকছে। ব্যবসার ব্যাপারে যথেষ্ট ভালো থাকতে পারে, অংশীদারি ব্যবসা মোটামুটি খারাপ নয়, তবে রাগ জেদ ধরে না রেখে নমনীয় হয়ে যদি আপনার ব্যবসার সাথে যুক্ত থাকে অবশ্যই আপনার স্ত্রী বা আপনার স্বামী কিন্তু ভালো ব্যবসার সাথে এই সময় যুক্ত হতে পারেন। স্পিরিচুয়াল পাওয়ার ডেভেলপ করা বা আধ্যাত্মিক জগৎ বা জ্যোতিষ শিক্ষা এ সমস্ত ব্যাপারে কিন্তু মধ্যম প্রকৃতি রয়েছে। শুক্র লগ্নে এবং দ্বিতীয় যত সময় থাকবে তত সময় কিন্তু আপনাদের এইদিকে একটি ঝুঁকি থাকবে এবং এই সেক্টর কিন্তু ভালো গুরু পেয়ে যেতে পারেন। জ্যোতিষ শিক্ষার জন্য ভালো পাবেন, tontro শিক্ষার জন্য ভালো গুরু পেয়ে যেতে পারেন। আপনি একটু চেষ্টা করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। এরপর যে বিষয়টি, পিতা এবং মাতা দুজনের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। মঙ্গল চতুর্থভাবে যাওয়ার সাথে সাথে মায়ের হঠাৎ করেই শারীরিক একটি অসুস্থতা, প্রেশার বৃদ্ধি পাওয়া, মায়ের হঠাৎ পরে গিয়ে ব্যথা পাওয়া, আঘাত পাওয়া, অপরদিকে নবমে বক্রী শনি রয়েছে, সেখানে রাহুর দৃষ্টি থাকছে এবং সেই হাউজের কিন্তু মালিকও কিন্তু আপনার দ্বাদশভাবে অর্থাৎ বৃহস্পতি দ্বাদশভাবে থাকার কারণে পিতার শরীরের দিকে খেয়াল করবেন। পিতা বা পিতৃস্থানীয় সে বড় ভাই হতে পারে, আরও কেউ হতে পারে, আপনার কাকু, চাচা, মামা, খালা, যারা আপনাকে সন্তান স্নেহে, ভাই স্নেহে খুব কাছ থেকে ভালোবাসে, তাদেরও কিন্তু এই ধরনের হঠাৎ করে অসুস্থতা, দুর্ঘটনা এবং আইন সংক্রান্ত জটিলতায় কিন্তু পড়ে যেতে পারে। এই দিকটি মাথায় রেখে আপনাদের কিন্তু এই মাসে তাদেরকে পরিচালনা করতে হবে। যখনই কোনো বিষয় আসবে দ্রুত যে যে সমস্যায় পড়বেন সেই সমস্যা রিলেটেড সমাধান যারা করে, যদি রোগ হয় ডাক্তার, যদি আইনি জটিলতা হয় উকিল, আর যদি কোনো পরামর্শের দরকার হয় তাহলে জ্যোতিষ বা আপনার পরামর্শক যে রয়েছে তাকে তার শরণাপন্ন হবেন অবশ্যই।
এরপরে মান সম্মান যশ খ্যাতি সংক্রান্ত ব্যাপার যদি বলি, কিছুটা বৃদ্ধি পাবে, তারপরও কিছুটা ভীতি থাকবে। হঠাৎ করেই আপনার কিছু অপযশ কিন্তু এই মাসে আসতে পারে, এদিক মাথায় রাখতে হবে। কারণ আপনার যশ খ্যাতি হচ্ছে নবম ভাব এবং দশম ভাব। তো নবম ভাবের মালিক দ্বাদশে, যার উপর রাহুর প্রভাব। আপনি যদি একটু ভুল করেন তাহলে কিন্তু আপনার নামে বদনাম হয়ে যাবে। আপনার গোপন কোনো তথ্য যদি থাকে সেটি কিন্তু ফাঁস হয়ে যেতে পারে, যার জন্য আপনাকে বুঝে শুনে কিন্তু এ মাসটি পরিচালিত হতে হবে, তা না হলে কিন্তু ঝামেলার সৃষ্টি হতে পারে। এরপরে যারা রাজনীতি করছেন, রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো। কেউ কেউ ভালো পদ, পজিশন, নিজেকে স্থান করে নেওয়া এবং জনসমাগম সৃষ্টি হবে। যখনই কর্মপতি দশমপতি সে চতুর্থভাবে মঙ্গল প্রবেশ করবে তখনই কিন্তু আপনাদের রাজনৈতিক ফিল্ড এবং প্রত্যেকটা প্রভাবাধীন যারা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষমতা পেতে চান, ক্ষমতার সাথে যুক্ত কোনো প্রতিষ্ঠানের প্রধান বা অন্য কোনো বড় বড় কিছুর সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই সময় সুযোগ পাবেন এবং আপনাকে একটি জায়গায় আপনি উপস্থাপনা করতে পারবেন এবং প্রচুর প্রচুর সুযোগ কিন্তু আপনার আসবে। এটি কিন্তু আপনি মাথায় রেখে চলবেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা বসে রয়েছেন যে কেন আমার কর্ম চাকরি সংক্রান্ত কথা বলে না। চাকরি সংক্রান্ত ভীষণ ভালো, এ মাসে অনেকেরই চাকরি হবে, সিভিল ডিপার্টমেন্টে চাকরি হবে এবং যারা ডাক্তার রয়েছেন, ডাক্তারি পেশার সাথে যারা রয়েছে তাদের ডাক্তারি সুনাম হবে এবং নতুন ডাক্তারি পেশায় যাবেন। পুলিশ, মিলিটারি বা যে কোনো ধরনের জোরালো কোনো প্রতিষ্ঠানে যারা বেসরকারিভাবে জব করতে চাচ্ছেন পাচ্ছেন না, তাদের কিন্তু জব হবে। অনেকের প্রমোশনের কথাবার্তা পাকা হয়ে যাবে, প্রমোশন হবে এবং আপনার কিন্তু ভালো জায়গায় কিছু ট্রান্সফার সংক্রান্ত চিন্তা করলে সেখানেও কিন্তু আপনাদের ট্রান্সফার হওয়ার খুব সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মাসের দ্বিতীয় অর্ধ থেকে পরবর্তী সময়টা। এদিকটি কিন্তু আপনাদের মাথায় রেখে চলেন যদি, অবশ্যই আপনারা কিন্তু উপকৃত হবেন। এছাড়া দেখা যাচ্ছে যারা বিশেষ করে বিদেশে যেতে চাচ্ছেন, বিদেশ থেকে আসতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু শুভ বিষয় রয়েছে। আপনি অনায়াসে বিদেশ যেতে পারবেন, খুব একটি ঝুঁকি নেই। আবার বিদেশের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যারা দ্বিতীয় বিবাহ করতে যাচ্ছেন, একটি বিয়ে করেছিলেন, কোনো কারণে বিবাহটি ভেঙে গিয়েছে, আপনার দ্বিতীয় বিবাহ হওয়ার যেমন যোগ রয়েছে, তদ্রূপ প্রথম বিবাহ হোক দ্বিতীয় বিবাহ হোক, বিবাহ সূত্রে আপনার শ্বশুরবাড়ির লোকজন কিন্তু যে কোনোভাবে আপনাকে কিন্তু বিদেশ নিয়ে যেতে পারে বা আর্থিক সহায়তা করতে পারে। এই ব্যাপারটি কিন্তু আপনাদের জন্য খুব একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। কারণ নবমপতি দ্বাদশে, নবম দ্বিতীয় বিবাহ এবং ভাগ্যোন্নয়নের জন্য, ভাগ্যান্বেষণের জন্য আপনার কিন্তু দেশের বাইরে বা বাড়ি থেকে অন্য শহরে, বাড়ি থেকে আর এক স্টেটে বা আর এক রাজ্যে, এই সমস্ত ব্যাপার যাদের থাকছে দীর্ঘদিন যাবৎ পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু শুভ বিষয় হবে। তাহলে বিবাহ সংক্রান্ত কারণেও হতে পারে বা এমনিতেও আপনার দূর দেশ বিদেশ বা দূরে কোথাও কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পেতে পারে। এরপরে আপনাদের কিছুটা সাবধান থাকতে হবে, আইনি জটিলতা, আপনাদের যে মৃত্যু ভয় নেই সেটি কিন্তু নয়, আপনাদের কিন্তু শারীরিক জীবনের একটি বড় ফারার সময়, ওই সময় বয়সের ব্যাপারে বিশেষ করে 60-70 ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের কিন্তু লাইফ ঝুঁকি থাকবে। অষ্টমভাবে কিন্তু থাকছে রাহু, দ্বিতীয়ভাবে থাকছে বিশেষ করে আপনাদের রবি থাকছে নিজেই, সে মারক কারক গ্রহ, সেখানে বুধ থাকছে দ্বাদশপতি, যেটা অষ্টম ভাবের সাথে কিন্তু কানেক্টেড মাসের 15 তারিখ পর্যন্ত, এবং সপ্তম অষ্টম পতি সে নবমী বক্রী, এখানে কিন্তু লাইফ ঝুঁকি থাকবে। যে কোনো ধরনের আইনি জটিলতা, বিভিন্ন ধরনের সমস্যা, অস্ত্রোপচার, অপারেশন, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা। তাই সব ক্ষেত্রেই চোখ কান নাক খুলে চলবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জন্য কিছুই হবে না। আমি যে কথাগুলো বলেছি অনেকটা সময় অনেকগুলো বিষয় নিয়ে আমি উপস্থাপনা করেছি, কোনো ইউটিউবার এতগুলো বিষয় আপনাদেরকে বলে না, কারণ ডিটেলস বলে দিই, ডিটেলস বলি আপনার জন্য ঘটবেই সেটি নয়। এই ঘটা না ঘটার ব্যাপারগুলো আপনার ব্যক্তিগত জন্ম চার্ট, সেই চার্টের কোন গ্রহের উপর দিয়ে এখন কোন গ্রহ যাচ্ছে, মহাদশা কি রয়েছে, অন্তর্দশা কি রয়েছে, ট্রানজিটে আপনি কোন নক্ষত্রের উপর দিয়ে নবতারায় কোন গ্রহ যাচ্ছে, সেই গ্রহটা জন্মকালীন সময় কোন নক্ষত্রে ছিল, সন্ন্যাড়ি চক্রে কি রয়েছে, ত্রিপাপ চক্রে এখন কি রয়েছে, এই প্রত্যেকটি জিনিসের উপর ভিত্তি করে আপনার কিছু ফলাফল ঘটে। আবার দেখা যাচ্ছে আপনার সন্তানের ভাগ্যে আপনার পিতার ঘরটি ভালো বা মন্দ রয়েছে, আপনার স্ত্রী বা স্বামীর ভাগ্যে আপনার ঘরটি আর এক রকম রয়েছে, আপনার পিতা মাতার সাপেক্ষে আপনি কোন সন্তান, সেই সন্তানের হাউসটি এভাবে রয়েছে। এর জন্য কিন্তু বেশ কিছু বিচারের তারতম্য পার্থক্য আসবে। এর জন্য আপনার নয় শুধু আপনার পরিবারের প্রত্যেকটি মানুষের বিচার বিশ্লেষণ করে আপনাদের যারা কর্মক্ষম, বাহিরে যারা পদার্পণ করেন, বাহিরে যারা চাকরির জন্য কর্মের জন্য প্রতিনিয়ত বেরোতে হয়, তাদের কিন্তু সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন আছে। আপনার জীবনের ব্যক্তিগত একজন সঠিক পরামর্শদাতা আমিও হতে পারি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। একজন ভালো জ্যোতিষ, একজন ভালো পরামর্শক, সেই কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যেতে দ্রুত সাহায্য করতে পারে এবং কোন সময় কোন কাজটি করতে হবে, কখন আমার ইন্টারভিউ দিতে হবে, কখন আমাকে চাকরি করতে হবে, কখন আমার ব্যবসাটি আরম্ভ করতে হবে, কখন আমার মেয়েকে বিয়ে দিতে হবে, কোন মাসে আমার কোন কাজটি করতে হবে, সঠিক টাইম, সঠিক মাস, সঠিক দিন, এই জিনিসগুলো একমাত্র জ্যোতিষটাই আপনাকে সেই সাহায্য বা সেই পরামর্শ দিতে পারে, অন্য কোনো ডিপার্টমেন্টের লোক আপনাকে দিতে পারবে না। তাই আমি বলবো, আপনি পৃথিবীর যে দেশেই হয়ে থাকুন না কেন, আমি বাংলা ভাষায় কথা বলছি, অন্তত বাঙালিরা তো এই কথা বাংলা ভাষা যারা বোঝেন তারা তো অন্ততপক্ষে বোঝেন আমার ভাষাগুলো, তারা অন্ততপক্ষে একবার হলেও আপনার জীবনের শেষ ব্যক্তি বা শেষ অ্যাস্ট্রোলজার হিসেবে হলো আমার সাথে একবার দেখা বা কথা বলবেন। আশা করি আপনি জীবনে উপকৃত হবেনই, এতে কোনো সন্দেহ নেই। পরিশেষে যারা জ্যোতিষ শিখতে চাচ্ছেন, জ্যোতিষের প্রিডিকশন শিখতে চাচ্ছেন বা প্রফেশনাল কোর্স যারা করতে চাচ্ছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে জ্যোতিষ শিখিয়ে থাকি। জ্যোতিষ যেমন ট্র্যাডিশনাল Astrology অর্থাৎ প্রাচ্য জ্যোতিষ, পামিস্ট্রি, নিউমারোলজি, বাস্তু, এই ব্যাপারগুলো কিন্তু আমি আপনাদেরকে মোটামুটি শেখাতে পারবো এবং বিভিন্ন তথ্য বিভিন্নভাবে পরামর্শ দিয়ে হেল্প করতে পারবো। পরিশেষে দুর্গাপূজার শুভেচ্ছা এবং আনন্দ ঘনময় হোক আপনাদের জীবন। আর যারা এত সময় ধৈর্য ধরে আমার অনুষ্ঠানগুলো শুনছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। সকলের সুস্থতা, সুন্দর জীবন, ভবিষ্যৎ জীবন উজ্জ্বলময় হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।